হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বলিউডের নতুন series the Bads of Bollywood নিয়ে, যা সম্প্রতি নেটফ্লিক্সে মুক্তির পর ইন্টারনেটে তোলপাড় শুরু করে দিয়েছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক বিস্তারিত। সেপ্টেম্বর মাসে মুক্তির পর এই সিরিজটি নেটফ্লিক্সের গ্লোবাল টপ 10-এ স্থান করে নিয়েছে এবং এই সিরিজটি একসঙ্গে 14টি দেশে ট্রেন্ডিং করছে। ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশের দর্শকেরা এই সিরিজটি নিয়ে আলোচনা করছেন। এরপরে রয়েছে এই সিনেমার ভাইরাল সং গাফুর। এই সিরিজটির গান গাফুর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ইনস্টাগ্রাম রিলস থেকে শুরু করে টিকটক এবং ইউটিউবে এই গানের সঙ্গে অনেকেই ডান্স চ্যালেঞ্জ করছেন, এমনকি ইন্টারন্যাশনাল সেলিব্রিটিরাও এতে পার্টিসিপেট করছে। অন্যদিকে রয়েছে গাফার চরিত্রটি। এই চরিত্রের ডেডপ্যান এক্সপ্রেশন এবং ডায়লগ ইতোমধ্যে মিম সংস্করণে পরিণত হয়েছে। ইনস্টাগ্রাম, টুইটার এবং রেডিটে এই মিম সংস্করণগুলো ব্যাপকভাবে শেয়ার হচ্ছে। অন্যদিকে রয়েছেন রাঘব এবং ইমরান হাশমির ট্রিবিউট। রাঘব জুয়ালের চরিত্র ইমরান হাশমিকে ট্রিবিউট দেওয়ার দৃশ্যটি দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। তার ডায়লগ সারি বলিউড একদিকে আর ইমরান হাশমি একদিকে, হাজার হাজার ফ্যান এই এডিটের জন্ম দিয়েছে। লাক্সিয়া সিরিজের প্রধান অভিনেতা, মুক্তির পর ইনস্টাগ্রামে তিনি অর্জন করেছেন 1 মিলিয়ন ফলোয়ার। তার চরিত্র আসমান দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। সিরিজটি শুধু ভারতীয় নয়, আন্তর্জাতিক দর্শকদের মধ্যেও ব্যাপক আলোচিত হচ্ছে। জাপান, সিঙ্গাপুর এবং মধ্যপ্রাচ্যের দর্শকরা সিরিজটি নিয়ে মেতে রয়েছেন এবং বিভিন্ন মিম শেয়ার করে চলেছেন। সিরিজের ডায়লগ এবং দৃশ্যগুলো সোশ্যাল মিডিয়ায় মিম সংস্করণে ব্যাপকভাবে তৈরি হয়েছে। ফ্যানরা এই মিমগুলো শেয়ার করে সিরিজটির প্রতি তাদের ভালোবাসা প্রতিনিয়তই প্রকাশ করে চলেছেন। ববি দেওল, রাঘব জুয়াল এবং অন্যান্য সেলিব্রিটিরা সিরিজটি নিয়ে তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। তারা দর্শকদের ভালোবাসা এবং সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তো বন্ধুরা, সিরিজটি সম্পর্কে আপনার মতামত কি? আপনি কি এই সিরিজটি ইতিমধ্যেই দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে এই সিরিজে আপনার ফেভারিট ক্যারেক্টার কোনটি? কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানিয়ে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। Take care and bye bye.